Maggi কোম্পানি থেকে আমাকে কমেন্ট করেছে যাতে বিভিন্ন রকমের Maggi তৈরি করে দেখাই। আমার ম্যাগির রেসিপিটা খুব ভালো লেগেছে, তাই আজকে আমি সুপি Maggi তৈরি করে দেখাবো। কিভাবে করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ম্যাগি স্যুপটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি capsicum, tomato, beans, গাজর, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি এবং কাঁচা লঙ্কা কুচি। স্যুপটা তৈরি করার জন্য এরকম একটা পাত্র বসিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন তেল আর 1 টিস্পুন বাটার। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন হালকা ভাজা হতে হতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি এবং গাজর। এবার দিয়ে দিচ্ছি বিনস, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা, আদা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। আমি এই ম্যাগির স্যুপটার মধ্যে সয়া সস দেইনি, আপনারা দিলে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জল। আপনারা কম বেশি বানাতে পারেন। আমি 5-6 জনের জন্য বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এরকম 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়েই ম্যাগিগুলি দিয়ে দেব। এখানে 4 প্যাকেট Maggi দিয়েছি, আপনারা কম বেশি বানাতে পারেন। আর Maggi স্যুপের মধ্যে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার দিতে হবে না, কারণ ম্যাগিটা এমনিতেই স্যুপের থিকনেসটা বাড়িয়ে দেয়। এইভাবে 3 প্যাকেট মশলাটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। এবার দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশটা। এখানে এরকম সাদা ডিমটা ভেসে উঠেছে, কালারিংয়ের মধ্যে সাদাটা দেখতেও ভালো লাগছে। ম্যাগির স্যুপটাও খুব হেলদি হয়েছে ডিম দেওয়াতে। এবার নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।